ওয়াজ মাহফিলের উদ্দেশ্য আমরা আমলে উঠা, জান্নাতের রাস্তার পথিক হওয়া, নিজের আমলকে শুধরানো। আমাদের আজকালকের ওয়াজ হয় সালাম ফিরে এই মাইক স্টার্ট দেয়, সুন্নত পড়বার সুযোগ নাই, মাইর লাগছে এবারও কয়েক জায়গায় দেখছি। আমাদের বাংলাদেশের প্রত্যেকটা ওয়াজের সিস্টেম এরকম হওয়া দরকার। মাগরিবের সময় মাইক বন্ধ, মাগরিবের পরে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা পইরা তিন রাকাত ছয় রাকাত তিনবার, তিনবারে ছয় রাকাত আওয়াবিনের নামাজ পড়া দরকার। আওয়াবিনের নামাজ পড়লে লাভ কি? আত-তারগীব ওয়াত তারহিব নামে কিতাব, এই কিতাবের ভিতরে মহিউস সুন্নাহ লিখছেন, মান সাল্লা সিত্তা রাকাআতিন বাদাল মাগরিব ফালাহু ফালাহু ইসনা আশারা ইসনা ফালাহু আজরু ইসনা আশারা রাকা ইসনা আশারা সানা, তার জন্য বারো বৎসর নফল এতাকাফের সওয়াব আমল নামায় লিখা দেওয়া হয়। বারো বৎসর সোজা কথা না, বারো বৎসর রাত দিন চব্বিশ ঘন্টা দুনিয়া সাইরা, ব্যবসা সাইরা, সব সাইরা দেখি দাঁড়াইয়া রাত দিন চব্বিশ ঘন্টা ইবাদত করেন। আবার এই ইবাদত যেটা আল্লাহর দরবারে কবুল হয়, এইরকম বারো বৎসর নফল ইবাদত করলে যে সওয়াব, ছয় রাকাত আওয়াবিনের নামাজে সমান সওয়াব। এই আমলগুলার জন্যই ওয়াজ। এশার নামাজের বিরতি হবে, দরখাস্ত করব আজকে থেকে যেন সব মাহফিলে শুরু হয়ে যায়। আমরাও চেষ্টা করব। আমরা আলিয়া মাদ্রাসার মাঠে তিন দিন তাফসীর, ওখানেও একবারে সুন্নতি নেজামে সব কাজ ইনশাল্লাহ আমরা চালাবার চেষ্টা করব, সব মাহফিল যেন এরকম হয়। এশার আজানের পরে, এশার আগে চার রাকাত সুন্নতের সুযোগ দেওয়া, এশার নামাজের পরে সুন্নত বিতির পয়রা পারলে আরো দুই রাকাত তাহাজ্জুদের নিয়তে দুই রাকাত নফল নামাজ, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া, সূরা হাশরের শেষের দুই তিন আয়াত, এশার পরে আমানার রাসূল সূরা বাকারার শেষের দুই আয়াত এবং সূরা মুলক, এগুলার মাধ্যমে মাহফিল চললে বরকত হবে, বরকত। সুন্নত আর বরকত, সুন্নতে বরকত থাকে, সুন্নতে বরকত।